হ্যালো বন্ধুরা, welcome to our new blog Snehakshi's world. তো আবারও তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর তার আগে সবাইকে জানাই শুভ রথযাত্রা। আর এই রথযাত্রায় তোমরা অনেক অনেক আনন্দ করো, অনেক অনেক মজা করো। আর অবশ্যই সবাইকে বলতে হবে জয় জগন্নাথ। তো জয় জগন্নাথ দিয়ে আমি আমার ভিডিও, মানে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর আজকের ব্লগের স্পেশাল হচ্ছে আমাদের ঘরে জগন্নাথ পুজো। চলো ছোট করে জগন্নাথ পুজো আমরা প্ল্যান করেছি। এটা হচ্ছে আমার ধনলক্ষ্মী আর এটা হচ্ছে আমার কোজাগরী লক্ষ্মী। তো এই টোটালি আমার ঠাকুরঘর ছোট্ট। সকাল থেকে অনেক খাটাখাটনি হয়েছে, সত্যি কথা বলতে মারাত্মক খাটা হয়েছে, কারণ ঘর ফর পুরো অগোছালো হয়ে থাকে সারাটা সপ্তাহ। বলতে গেলে আমরা দুজনেই কাজে ব্যস্ত থাকি, সুতরাং সারাটা সপ্তাহ আমাদের ঘর একটুও গোছানো হয় না, মানে শেষে এসে পুরো টায়ার্ড হয়ে পড়ি।
তো বন্ধুরা, এখন ঠাকুরকে বসিয়ে দিয়েছি সিংহাসনে, আর মালা দিয়ে, ফুলমালা দিয়ে সাজিয়ে দিয়েছি, কারণ ওখানে পায়েসটা হচ্ছে এখনও, আর একটু বাকি আছে। তো করেই এবার পায়েসটা দিয়ে দেবো। পায়েস দিয়ে সমস্ত কিছু সাজিয়ে দিলাম।
তো হ্যালো বন্ধুরা, আমরা হয়ে গেছি রেডি। তো এবার যাব আমরা রথের মেলাতে। মেলাটা আবারও আমাদের মুদিয়ালিতে হবে। এই যে ও তো চলেই গেল।
জয় জগন্নাথ। যেতে যেতে আমাদের মুদিয়ালি বাজারের মন্দিরে ভোগ নিবেদন হচ্ছে। ভোগ সত্যি বলতে দারুণ লাগে আমার খেতে, আর ভোগ যেরকমই হোক অমৃতই অমৃত। তো ভোগ টোগ খেয়ে আমরা তারপর যাব মেলাতে। এই যে আমার ভোগ নেওয়া হয়ে গেল, খেয়ে দিয়ে আমরা মেলাতে যাব।
এই দেখো কত মানুষের আড়ত এখানে, ভর্তি মেলা, ভর্তি জাস্ট মেলা। নাও ওটা দাও, তুমিও নাড়াও।
সত্যি বলতে মেলা মানে আর কিছু হোক না হোক, খাওয়া দাওয়াটা চাই চাই, সব রকম, সেটা ফুচকা থেকে হোক। আর তার আগে বলে দিই, মেলা মানেই কানের, আর মেয়েদের যেখানে কানের দোকান সেখানে তো আমাকে দাঁড়াতেই হতো। আর ফুচকাটা তো রোজের রোজ চাই, মানে যখনই বেরোবো তখনই একটা হলেও 10 টাকার ফুচকা অন্তত খাবোই। আর তারপর এই যে কাকু জিলিপি ভাজছে, মেলার তো মেন জিনিসটাই হচ্ছে জিলিপি আর পাঁপড় ভাজা। তো জিলিপি নেওয়া হয়ে গেল, তারপর চলে গেলাম গাছের দোকানে। তো এই চাচার দোকান থেকে আমি অনেক দিন ধরে গাছ নিচ্ছি, আর আজকে জোর করে ছবি তুলেছি, কি লজ্জা পাচ্ছিল। তারপর চলে গেলাম আরও একটা দোকানে গাছ কিনতে। এটা সত্যি কথা বলতে আমাদের সাথে রিসেন্ট আলাপ হয়েছে এই দোকানটা, খুবই ভালো, অসংখ্য গাছ আছে, খুবই ভালো ভালো গাছ আছে। তো এখানে আমি দাদার সাথে অনেক রকম কথা বলছিলাম গাছ সম্বন্ধে, দাদা অনেক কিছু বোঝাচ্ছিল।
আমরা এখন চলে এসেছি পুরো একদম মানে ফুলের বাগানে। তো এই হচ্ছে দাদা, এই দাদা থেকে আমরা এত ফুল নিয়েছি। তো এক্সকিউজ মি দাদা, এই পুরো বাগানটা মানে আপনাদের এইটার নামটা একটু বলবেন?
Green nursery.
আচ্ছা, সুন্দর দেখো।
এটা আপনাদের কি পুরো মানে টোটালি নিজস্ব, সব নিজস্ব ছাদেই হয়? বাহ, খুব সুন্দর। Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে ফাইনালি বাড়ি চলে এসেছি। মুখ চোখের অবস্থা দেখতে পাচ্ছ কি খারাপ। এবার এখনো খাওয়া হয়নি, রাত বেজে গেল, 12টা বাজতে যায়, এখনো খাওয়া হয়নি। খুব দারুণ মজা হলো এবছরটা চড়কে। আর চড়ক মানেই আমার তো জিলিপি পাঁপড় খুব ভালো লাগে। জিলিপি পাঁপড়টা খাওয়া হয়নি, তবে জিলিপিটা খাওয়া হয়েছে। সবাইকে এগেন জানাই জয় জগন্নাথ, শুভ রথযাত্রা। উল্টো রথেতে আবার নতুন ব্লগ নিয়ে দেখা হবে। চলো, টাটা।